ইলিশ মাছ তো বর্ষাকালে লাফাবেই বন্ধুরা, কিন্তু লেজা আর লেজার উপরের অংশটা কাকে দেবেন, যাকে দেবেন তার মুখটা কিন্তু দেখার মতো হয়, তো তাকে দেবার আর দরকার নেই। আজকে চলে আসুন অধিরথের রান্নাঘর মানে ঝটপট কিচেনে। আজকে আমি কিভাবে লেজা ভর্তা বানাচ্ছি। বাংলাদেশের ঘরে ঘরে এই লেজা ভর্তা হয়, তো আমি আজকে আমার মতো করে দেখাচ্ছি, একটু দেখে নেবেন। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে পনেরো মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কাগুলো কিন্তু তেলে ফ্রাই করছি। এই ফাঁকে কিন্তু আমি পেঁয়াজ, ধনে পাতাটা আর ছোট্ট করে একটা লেবু কেটে রাখবো। বন্ধুরা দেখুন, শুকনো লঙ্কাটাকে নুন দিয়ে কিভাবে আমি চটকে নিচ্ছি, একদম এই প্রসেসে চটকাবেন। তো অধিরথের রান্নাঘর মানে ঝটপট কিচেন, ঝটপট কিচেন মানে কিন্তু একটা সুপার রান্না। কড়াভাবে ভেজে নেবেন আর মাছগুলোকে কিন্তু খুন্তি বা কোনো একটা শক্ত জিনিস দিয়ে একটু ফাটিয়ে নেবেন আর কাঁটাগুলোকে কিন্তু বেছে নেবেন। তা আমি এইভাবে বেছে নিয়েছিলাম আর এইভাবে হাতে করে কিন্তু চটকে নিচ্ছিলাম। চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস ফেলে দেবেন। যদি সুতোর মতো কোনো কাঁটা থাকে তাহলে কিন্তু ওগুলো গলে যাবে। পেঁয়াজ আর ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মেখে নেব। বন্ধুরা আমি যেভাবে মাখছি আপনারাও চেষ্টা করবেন এইভাবে মাখার। দুই থেকে তিন চামচ ওখান থেকে সর্ষের তেল নিয়ে নেবেন, যে মাছটাতে ভেজেছেন সেই তেলটাই আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা আমি আবার বলছি, গরম ভাতে চমৎকার লাগে, একদিন ট্রাই করুন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.